হ্যালো, সো আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার দিতে পারবো। সো প্রথমেই আমরা গুগলে গিয়ে fashionable dot com dot B D লিখবো। আবারও বলি, fashionable dot com dot B D. শুরুতেই দেখতে পাচ্ছেন আমাদের নামটা চলে এসেছে। সো আমরা এই তো আমাদের ওয়েবসাইটে ঢুকে গেলাম। খুব নিট অ্যান্ড ক্লিন রাখা হয়েছে ওয়েবসাইটটা আপনাদের জন্য। এখানে সব ধরনের কালেকশনসই যা যা এভেলেবেল আছে তাই পাবেন। হ্যাঁ, যেমন ধরেন আমরা যদি রেগুলার ওয়্যারে যাই, সি এখানে দেখেন যেই কামিজগুলো আমাদের আছে আমরা দিতে পারবো সেগুলোই কিন্তু আছে। দেন আপনি যদি এই যে বোরখাতে যান, এই তিনটা বোরখাই কিন্তু এভেলেবেল। সো এই তিনটা বোরখা এখানে আপডেট করা আছে। হ্যাঁ, সো এরকম এগুলো বাকি জিনিস আমরা পরে দেখবো। এই যে কাফতানগুলো আমরা একদম যদি নিচে চলে যাই, দেখেন এই যে আঠাইশ, উনত্রিশ, তিরিশ, তিরিশের লাইভ, এই সব কালেকশনগুলো আমি একসাথে পোস্ট করে দিয়েছি। সো চলেন আমরা শালের ভিতরে ঢুকি। শালের ভিতরে ঢুকে এখন যেমন দেখেন আমরা যদি একটা শাল নিতে চাই, সো আমরা যেমন ধরেন শাল ব্ল্যাক কালারেরটা পিক করব। হ্যাঁ, সো আমরা অ্যাকচুয়ালি পেজে সব ডিটেলস, ছবি লাইভ দেখে ওয়েবসাইটে শুধু অর্ডার দিব, এর থেকে বেশি কিছু করব না। কারণ সব ছবি টবি সুন্দর আমি পেজে দিই, এখানে শুধু অর্ডার করার জন্য রেখেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইস দেয়া আছে, সবই লেখা আছে। সো আমরা একটা নিলাম, অ্যাড টু কার্ট করলাম, ঠিক আছে। এখানে নিচে ভিউ অপশন আছে, ভিউ অপশনে আমরা না হয় একটু পরে গেলাম, আমরা আবার ব্যাকে গেলাম। এখন আমরা আরেকটা ভেলভেটের কেপ নিব। হ্যাঁ, একই সাথে যা যা নেয়ার নিয়ে কিন্তু টোটাল করবেন। ধরেন আমি এটাও অ্যাড করলাম, অ্যাড টু কার্ট। দেখেন আমার তিনটা আইটেম হয়ে গিয়েছে। এবার আমি ভিউয়ে চলে গেলাম। সো সি আমার তিনটা প্রোডাক্ট এখন আমার বিলে আছে। আর এখানে কিন্তু ডেলিভারি চার্জ দেড়শো শো করছে। এটা কিন্তু ঢাকা হলে একশো হবে, ঢাকার বাইরে হলে দেড়শো হবে, কেউ ভয় পাবেন না, ঠিক আছে। সো এখন দেখেন কি করব, আমরা যদি চাই মাইনাস করে দিব একটা, আমরা যদি চাই এখানে বাড়াতেও পারি প্লাস মাইনাস থেকে। সো এটা কমপ্লিটলি আমাদের ইচ্ছা। দেন আমরা আস্তে আস্তে চেক আউটে চলে যাব। যদি আমাদের এই দুইটাই ফাইনাল হয়, আমরা নেক্সটে চেক আউটে ক্লিক করব। সো যারা কিনা আমরা প্রথম আজকে কিনবো আমাদের এখান থেকে, আমাদের রেজিস্টার করতে হবে। সো রেজিস্টারে ক্লিক করার পরে আপনি আপনার নাম দিবেন। আফটার that আমরা একটা কন্ট্যাক্ট নাম্বার দিব। আমি একটা যেমন বন্ধ ফোন নাম্বার পিক করলাম, ঠিক আছে। সো আমরা এখানে একটা পিক ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। অ্যান্ড then আমরা একটা খুব ইজি ধরনের পাসওয়ার্ড দিব যেন সেটা আপনাদের মনে থাকে। হ্যাঁ, এখানে দেখেন ওরা খুব স্ট্রং একটা পাসওয়ার্ড সাজেস্ট করছিল, বাট না, আপনারা ওয়ান টু মানে আপনাদের ইজি যেটা মনে থাকবে, হ্যাঁ, সেরকম একটা পাসওয়ার্ড দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। এর পরবর্তীতে এই যে সেফ পাসওয়ার্ডে দিয়ে রাখবেন, তাহলে নেক্সট ডে আর লগ ইন করলে আপনাদের থেকে এগুলো চাবে না। আফটার that দেখেন আপনারা আপনাদের ডেলিভারি অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এগুলো শুধু প্রথমবারেই করতে হয়। যেমন আমি নাম দিলাম সায়েদ, এখন অ্যাড্রেস আমি যেখানে থাকি বা আপনি যেখানে থাকেন সেখানে দিলেন। আমি দিলাম আগডুম বাগডুম ঘোড়াডুম, হ্যাঁ, জাস্ট একটা অ্যাড্রেস দেওয়ার খাতিরে দিলাম ঢাকা। যতটুক নিট অ্যান্ড ক্লিন করে অ্যাড্রেসটা দিতে পারেন। সো আপনার আমরা একটা ফোন নাম্বারও অ্যাড করব। এমন না যে যেই ফোন নাম্বার দিয়ে আমি খুলছি আমার সেই ফোন নাম্বারই দিতে হবে, এমন না। আপনি যে ফোন নাম্বার আর আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেন আর এখানের ফোন নাম্বার কিন্তু ডিফারেন্ট হতে পারে, ঠিক আছে।
এখানে আমরা ঢাকা সিটি সিলেক্ট করলাম, এখানে থানা ধানমন্ডি, দেন সেভ। এই যে আপনার পুরো লোকেশন আমরা পেয়ে গেলাম। এবার দেখেন উপরে আপনাদের অ্যাড্রেস আছে, নিচে আমার আবারও দুইটা ড্রেস শো করছে। আমি যদি চাই প্লাস টু করব, প্লাস ওয়ান। এখন মনে হচ্ছে যে না, আমি এখন বিল করব, আমি শুধু একটা ড্রেসই নিব, আপনি সেটাকেও মাইনাস করে দিতে পারবেন। ওই যে মাইনাসে দিয়ে দিলেন, শুধুমাত্র এখন শল আছে। সো এখন আমাদের লাস্ট কাজ হচ্ছে প্লেস অর্ডার। ঠিক আছে, প্লেস অর্ডারে ক্লিক করব। এই দেখেন আমাদের অর্ডার কমপ্লিট, কোনো ঝামেলা নাই, কিছু নাই, জাস্ট ধুমাধুম কাজ হয়ে যাবে। দেখেন ডান, সব হয়ে গেছে। Your order has been successfully placed now. So আপনারা মানে পেজে অর্ডার না দিয়ে এখানে